আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপির বিষয় হচ্ছে শীতের যে সবজি রয়েছে সেই সবজি দিয়ে মজার একটি ভাজির রেসিপি। চলুন তাহলে আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের একটু প্রসেসটা দেখাই। আমি কিন্তু এই ভাজির তরকারিটা খুবই পছন্দ করি। প্রথমে আমি কড়াইতে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং তার ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তার ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে। কাঁচামরিচ কিন্তু এখানে আমি একটু বেশি দিয়েছি, কারণ ভাজির তরকারিতে যদি কাঁচামরিচটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি একটি রসুন কুচি। জিনিসগুলোকে আমি ভালো করে তেলের সাথে এক দুই মিনিট একটু নেড়ে চেড়ে নেব। এরপরে তার ভিতরে দিচ্ছি হাফ চামচের একটু কম রসুন বাটা এবং হাফ চামচের একটু কম আদা বাটা। এই উপাদানগুলোকে একসাথে আবার দুই তিন মিনিট একটু কষিয়ে নেব। দুই তিন মিনিট উপাদানগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মশলাগুলোকে ভালোভাবে কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে নিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায় এবং যেন পোড়া গন্ধ না আসে। পুড়ে গেলে কিন্তু ভাজিটা কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সেই শীতের সবজিগুলো। এখানে আমি একটি বড় সাইজের ফুলকপির অর্ধেক ফুলকপি ছোট করে কেটে নিয়েছি আর দিয়েছি দশ বারোটা পেঁয়াজের কলি, এরকম একটু ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছি। সবজি হিসেবে আরও দিয়েছি দুটি মাঝারি সাইজের আলু এবং দুটি গাজর। এগুলো কুচি করে এই মশলার সাথে সবগুলো উপাদান একসাথে কষিয়ে নেব। কষানোর জন্য আমি পনেরো মিনিটের মতো এই ভাজিটাকে ঢেকে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে যেহেতু দেখা যাচ্ছে আরও পানি রয়েছে, এটাকে আরও দশ মিনিটের জন্য আমি ঢেকে দিব যাতে পানিটা একটু শুকিয়ে যায়। আমি কিন্তু ভাজিটার পুরোপুরি পানি একদম শুকিয়ে ফেলবো না, হালকা মাখো মাখো থাকবে, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে অসম্ভব সুন্দর লাগে। প্রায় কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে সবজিটা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। রান্নার শেষের দিকে যদি এইভাবে জিরা গুঁড়োটা দেওয়া হয় হালকা পরিমাণে, তাহলে কিন্তু স্বাদটা অসম্ভব সুন্দর হয়। আমি এই জিরার গুঁড়োটা দেওয়ার পরে ভাজিটার সাথে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব দিকেই জিরার গুঁড়োটা যায়। ভাজি রান্নাটা কিন্তু প্রায় সত্তর পারসেন্ট হয়ে গেছে।
ভাজিটা কিন্তু একদম ভর্তা করা যাবে না, একদম শক্তও রাখা যাবে না, মাঝামাঝি রাখতে হবে, তাহলেই কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন ধনে পাতাটা দেওয়ার পরে এটাকে আমি একটু আবার একটু নেড়ে চেড়ে দেবো। আরও দুই তিন মিনিট আমি এটাকে রান্না করব। এরকম নেড়ে চেড়ে দেবো, নিচে যেন লেগে না যায়, এই জন্য কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। দেখুন হালকা কিন্তু একদম ঝোলঝোলও নেই, আবার একদম শুকিয়েও যায়নি, মাঝামাঝি একটু আছে। এই এরকম কিন্তু ভাজিটা খেতে খুব ভালো লাগে। আপনি এই ভাজিটাকে যেমন ভাতের সাথেও খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারবেন। এই জন্যই কিন্তু শীতকালটা আমাদের কাছে খুব প্রিয় হয়। আমার কিন্তু ভাজি হয়ে গেছে, আমি একটি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখুন দেখতে কতটা চমৎকার লাগতেছে এবং খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি প্রেস করে রাখবেন আমার নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।